ফসলকে রক্ষা করার উপায়। প্রথমত এই রোগটা হলো নেমাটোডা মাধ্যমে বংশবিস্তার করে, অর্থাৎ যেটাকে আমরা কৃমি বলে থাকি সচরাচর। এই কৃমির মাধ্যমে এই ঢলে পড়া রোগ বা ব্যাকটেরিয়াল উইল্ট কিন্তু বংশবিস্তার করে। তাই জমি তৈরির পূর্বে অবশ্যই মাটিতে ফিপ্রোনিল জাতীয় দানাদার বিষ প্রয়োগ করতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি কথা বলবো টমেটো নিয়ে। টমেটো আমাদের দেশের একটা অত্যন্ত জনপ্রিয় বহুল ব্যবহৃত একটি ফসল। টমেটো টমেটো কাঁচা, পাকা, আবার তরকারি বিভিন্নভাবে টমেটোর ব্যবহার আছে। সেই সাথে টমেটো একটি ক্যান্সারের রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ। আমি সেটি কথা বলবো না। টমেটোর একটি প্রধান যে রোগ সেটা হলো টমেটোর ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগ। আমি এই রোগ সম্পর্কে কথা বলবো। ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগ একটি মাটিবাহিত রোগ। এ রোগের জীবাণু শিকড়ের ক্ষতস্থান দিয়ে গাছে প্রবেশ করে এবং গাছের পানি পরিবাহিত যে নালা সেখানে এরা বংশবিস্তার করে। ফলে গাছের পাতা সবুজ থাকা অবস্থায় গাছ নেতিয়ে বা ঢলে পড়ে। এভাবেই গাছ সবুজ থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ মরে যায়। এটাই হলো ঢলে পড়া রোগের লক্ষণ। আমি এখন যে জমিতে অবস্থান করতেছি এই জমিটি ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগে আক্রান্ত একটি জমি। দেখেন এখানে গাছগুলো একেবারে পাতলা হয়ে গেছে, মরে মরে। খুব কম গাছ বর্তমান, বলা চলে ফিফটি পার্সেন্ট গাছ এখানে বর্তমান সুস্থ আছে, আর বাকি গাছগুলো সব মরে গেছে। এই যে আমি দেখাচ্ছি এটাই হলো ওই ঢলে পড়া রোগের রোগে আক্রান্ত একটি গাছ। এই গাছটা অবশ্যই তুলে ফেলানো উচিত। যাক, আমি এখন কথা বলবো এই রোগ থেকে আমাদের বাঁচার উপায়, আমাদের ফসলকে রক্ষা করার উপায়। প্রথমত এই রোগটা হলো নেমাটোডা মাধ্যমে বংশবিস্তার করে, অর্থাৎ যেটাকে আমরা কৃমি বলে থাকি সচরাচর। এই কৃমির মাধ্যমে এই ঢলে পড়া রোগ বা ব্যাকটেরিয়াল উইল্ট কিন্তু বংশবিস্তার করে। তাই জমি তৈরির পূর্বে অবশ্যই মাটিতে ফিপ্রোনিল জাতীয় দানাদার বিষ প্রয়োগ করতে হবে। রোগাক্রান্ত গাছ যদি আপনার খেতে দেখেন সে ওটা অবশ্যই সে গাছ তুলে দূরে কোথাও ফেলতে হবে, তা নাহলে মাটিতে পুঁতে রাখা সব থেকে উত্তম। তারপর কথা হলো একই জমিতে দুইবারের বেশি কখনো টমেটো লাগাবেন না। বীজ এবং চারা উভয় শোধন করে নিতে হবে। শোধন কিভাবে করেন আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব, বীজ এবং চারা শোধন নিয়ে। এটা পরবর্তীতে ইনশাল্লাহ অবশ্যই আলোচনা হবে, চোখ রাখুন আমার চ্যানেলে। রোগ সহনশীল জাত অবশ্যই লাগাইতে হবে। আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে কোন জাতের এই রোগটার জীবাণু খুব কম প্রবেশ করে, এই ধরনের রোগ সহনশীল জাত লাগাইতে হবে। জমি তৈরির পূর্বে প্রতি তেত্রিশ শতাংশ জমিতে এক টন মুরগির বিষ্ঠা ও ষাট কেজি খৈল ছিটাইতে হবে অবশ্যই।
শেষ কথা হলো, প্রতি দুই বছর অন্তর অন্তর আপনার জমির মাটি শোধন করতে হবে। আর মাটি শোধন সংক্রান্ত আমি একটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি আবারও এর পূর্ণাঙ্গ একটা আলোচনা করবো। এর পরবর্তী ভিডিও চোখ রাখুন, আমি মাটি শোধন সম্পর্কে আলোচনা করব। এখন আপনি তো আর মাটি শোধনের এখন সময় নেই, জমিতে আর ওই মুরগির বিষটা খৈল প্রয়োগেরও সময় নেই, আর চারা শোধন করারও সময় নেই, আপনি লাগিয়ে ফেলছেন। এখন আপনার এ থেকে সমাধান কি? আপনি হয়তো বা ভাবতেছেন যে আমার এখন যে গাছগুলো আছে সে গাছগুলোকে আমাকে বাঁচাইতে হবে, তার জন্য সমাধান অবশ্যই খুঁজছেন। এর জন্য সমাধান হলো আপনি কার্বক্সিন প্লাস থিরাম এই ধরনের মেডিসিন যুক্ত ঔষধ, যেমন আপনি পাবেন সিম্বায়োসিসের করিডোর, তারপর আছে হলো সেটা কার প্রোভাক্স, নামটা ভুলেই গেছিলাম, প্রোভাক্স, তারপর টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন জাতীয় ঔষধ যেমন আছে বারিশ আছে, আবার নাটিভো আছে। এই দুইটি ঔষধ একত্র করে আপনি অবশ্যই স্প্রে করবেন, ইনশাল্লাহ যে গাছগুলো সুস্থ আছে সেগুলো ভালো থাকবে, আপনার এই রোগের বিস্তার কম হবে। আর যে জমিতে, আমি আবারও বলছি, যে জমিতে এরকম দুই চারটে গাছ দেখা দেবে সে গাছগুলো অবশ্যই আপনি তুলে ফেলবেন, চেষ্টা করবেন মাটির নিচে পুঁতে রাখার জন্য, তাহলে এই রোগের বিস্তারটা কম হবে। দর্শক, আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, আর যুক্ত থাকবেন আমার ফেসবুক পেজে, দেখতে থাকুন আমার ভিডিওগুলো, লাইক করুন, শেয়ার করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।